সাথে সাথে আমাদের জীবন থেকে কত মানুষ হারিয়ে যায়। আজকে যে মানুষটা আপনার কল লিস্টে ঘন্টার পর ঘন্টা কথা বলছে কিংবা দিনের পর দিন আপনাকে সময় দিয়ে যাচ্ছে, একদিন সেই মানুষটাই আপনার কাছে এতটাই অচেনা হয়ে যাবে যে আপনি আজকের সময় আর সেই দিনের সময়টার সঙ্গে কোনো মিল পাবেন না। যে মানুষটা বা যে বন্ধুটা আপনাকে বছরের প্রথমে একটা গ্রিটিংস কার্ড দিয়ে শুভেচ্ছা জানাতো, বর্তমানে দেখবেন সেই মানুষটা কত দূরে হারিয়ে গেছে, আপনি তার খোঁজ খবর কিছুই পাবেন না। আমাদের ছোটোবেলার বন্ধুত্বগুলো বা সম্পর্কগুলো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে কিংবা ইনস্টাগ্রামে হারিয়ে যায়, আমরা খুঁজে পাই না। তেমনই কিছু কিছু মানুষ গিয়ে ঠেকে ফেসবুকে, কিছু কিছু মানুষ গিয়ে ঠেকে ব্লক লিস্টে। আসলে আমরা মানুষরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। আমরা নিজেদের স্বার্থে কিছু মানুষের সঙ্গে কথা বলি, আর কিছু মানুষ নিজেদের স্বার্থে আমাদের থেকে দূরত্ব তৈরি করে।